আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, পুরাতন চেয়ারম্যান মেম্বারদের বাতিল করে আগামী 18 মাসের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন হতে পারে। সারা দেশে 4,500-এর উপরে ইউনিয়ন পরিষদ রয়েছে। এসব ইউনিয়ন পরিষদের বেশিরভাগেরই নির্বাচন হয়েছে 2 বছর আগে। এমন অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছেন, সেসব জায়গায় আগামী 18 মাসের মধ্যে নতুন করে নির্বাচন দেওয়া হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, অন্তর্বর্তী সরকারকে তাদের প্রধান সংস্কারসমূহ সম্পন্ন করতে সেনাবাহিনী সহায়তা করবে, যাতে আগামী 18 মাসের মধ্যে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। সরকারের পরিপত্রে বলা হয়েছে, দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে জনসাধারণের সেবা কাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্যানেল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন। তবে নতুন সরকার মনে করে সরকারের সংস্কারের কাজ শেষ করে চেয়ারম্যান মেম্বার নির্বাচনের আয়োজন করবে।